আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Sima from Reporter Rupa. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য মিরপুর বেনারসি পল্লীর বেনারসি ওয়ার্ল্ড শোরুম থেকে একটি নতুন ভিডিও, এবং আজকে আমরা আপনাদেরকে দেখাবো বিয়ের প্যাকেজ। তো প্যাকেজ বলতে হচ্ছে যে বিয়ের যখন আমরা first sari, second sari, party sari অনেক কিছু কিনতে হয় কনেদের জন্য, তো সেই কেনাকাটা যদি আপনি এক বসে একটা দোকান থেকেই করতে পারেন, আপনার কিন্তু সময়টাও বেঁচে যাচ্ছে, প্রাইসটাও অনেকটা মানে বাকিগুলোর তুলনায় রিজনেবলি পাওয়া যায়। তো কথা না বাড়িয়ে চলুন আজকের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। সো ভিউয়ার্স, এখন কিন্তু কিছুক্ষণের মধ্যে আমরা কালেকশনগুলো দেখাবো। সো ভিউয়ার্স, এখন আমরা দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি, এবং এটা হচ্ছে একটা বিয়ের প্যাকেজ। এবং এটার দামটা কত হবে ভাইয়া আজকের প্যাকেজে?
৬,৯০০ টাকা।
৬,৯০০ টাকা। মানে বুঝতেই পারছেন ৬,৯০০ টাকায় বিয়ের কেনাকাটা শেষ। ভাই একটু দেখান, যারা মাত্র ৬,৯০০ টাকায় বিয়ের কেনাকাটা শেষ করতে চান তারা এই ভিডিও দেখুন।
এটা হবে ফার্স্ট শাড়িটা, এটা হবে ফার্স্ট শাড়িটা।
আচ্ছা, এটা হচ্ছে বিয়ের ফার্স্ট শাড়ি, ভাইয়া দেখাচ্ছে প্রথমেই।
ভাইয়া একটু ধরেন, এই যে দেখুন কত গর্জিয়াস শাড়ি এটা, জর্জেটের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে ফুল বডি জর্জেট, জর্জেট এবং নেটের কম্বিনেশনে করা আছে। পুরোটাতে দেখুন বুটিক্সের কাজ করা, ডলার, এখানে আবার সুন্দর করে স্টোন করা আছে। এটা হচ্ছে আঁচল, পার, ফুল বডিতে কাজ, পুরো বডিটাতে। এটা হচ্ছে কুচির অংশটা।
এটা হবে কুচি অংশটা,
ওকে, এটা হবে ফার্স্ট শাড়ি। এটা আপনি চাইলে কালার চয়েস করে নিতে পারবেন, অপশন দেয়া হবে।
এটা হবে ফার্স্ট শাড়ি, নিতে পারবেন, দেওয়া হবে। আর এটার সাথে ওড়না পাচ্ছেন এটা।
আচ্ছা, এটার সাথে ওড়নাটা হবে জর্জেট ওড়না, গর্জিয়াস একটা জর্জেট ওড়না বিয়ের। ওকে,
এটা হবে ফার্স্ট শাড়িটা। আমরা এবার সেকেন্ড শাড়িটা দেখাই,
ভাইয়া আমাদেরকে ফার্স্ট শাড়ি দেখালো। এখন এই প্যাকেজের সেকেন্ড শাড়ি হিসেবে খুব সুন্দর একটা কাতান দেখা যাচ্ছে, গর্জিয়াস। ভিউয়ার্স আপুরা, কালারটা কিন্তু অনেক সুন্দর, যেটা ভিডিওতে দেয়া হয়েছে। এছাড়াও অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে তাদের।
আপনারা
যদি কেউ শুধু শাড়িটা কিনতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
চাইলে চেঞ্জ করতে পারেন।
এটা দেখুন, আঁচলটা হবে ব্লু, সাথে হচ্ছে পার্পেলের কম্বিনেশন। ওকে, কন্ট্রাস্ট।
এটা হবে সেকেন্ড শাড়িটা।
এটা সেকেন্ড শাড়ি, ব্লাউজ পিস রয়েছে।
এটা হবে গায়ে হলুদের জন্য।
গায়ে হলুদের জন্য একটা শাড়ি দেওয়া হবে, সাথে হলুদ রঙের সিল্ক, খুব সুন্দর একটা সিল্কের শাড়ি, মোটা পাড় জরির এবং আঁচলও রয়েছে।
এই যে এটা হবে
ওকে, নেক্সট শাড়িটা দেখাচ্ছি।
ডিপ কালার লাগিয়ে, এটা হবে দাদি নানির জন্য ডিপ কালার।
ওকে, এটা হচ্ছে দাদি নানিদের জন্য একটা শাড়ি, সুতার কাজে, মুরব্বিদের শাড়ি যেটা বলে, বিয়ের সময় কিন্তু একটা মুরব্বিদের শাড়ি দিতে হয়। ওকে,
আর এটা যদি কোনো জি, আর এটা হবে মনে করেন যে নতুন বউ যদি কোনো পার্টি বা অকেশনে গিয়ে যায়, সেই ক্ষেত্রে এই শাড়িটা
এটা কি একটা শাড়ি দেওয়া হবে মুরব্বিদের? ওকে, আচ্ছা আচ্ছা, পার্টি বা ওকেশনের জন্য বউকে একটা আলাদা সুন্দর শাড়ি আপনার এই প্যাকেজে দেয়া আছে বউয়ের জন্য বা কনের জন্য। যে এটা হচ্ছে সেই শাড়িটা, আপনাকে কালার অপশন দেয়া হবে। তো টোটাল সবগুলো শাড়ি মিলিয়ে দাম পড়বে ৬,৯০০ টাকা এই প্যাকেজের।
৬,৯০০ টাকা। জি।
তো ভিউয়ার্স আপুরা, আজকের ভিডিও যারা দেখেছেন তারা সরাসরি চলে আসবেন মিরপুর বেনারসি পল্লীতে এসে বেনারসি ওয়ার্ল্ড শপে। আমরা বেনারসি ওয়ার্ল্ডের অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেনারসি ওয়ার্ল্ড, মিরপুর বেনারসি পল্লীর গেট নম্বর 3 দিয়ে আসলে একদম কাছে পাবেন এই দোকানটা। তাদের ফেসবুক পেজের নামটাও সেম। এছাড়াও এখানে রয়েছে নতুন নতুন ডিজাইনের নিত্য নতুন সুন্দর সুন্দর বিয়ের শাড়ি, কাতান শাড়ি। আপনাদের যদি আলাদাভাবে কাতান শাড়ি কিনতে হয়, আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো ফলো করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।